20 গড়ি 20 গড়ি। অবশ্য এগুলো আমাদের কাছে কোনো ব্যাপার না अम्মা বুঝছেন? আমার স্বামী আমার বিয়েতে আমাকে 25 গড়ি সোনা দিয়েছে। 25 গড়ি 25 গড়ি। অনেক দয়ালু মানুষ তো। আমার স্বামীকে তো আমার বিয়ের সময় আমার আব্বাটা গাড়িও কিনে দিয়েছে। আমার শ্বশুরবাড়িতেও কিন্তু এইসব रिवाज আছে अम्মা বুঝছেন? আপনার ছেলেকেও কিন্তু গাড়ি কিনে দিতেও পারে। তবে আর যাই বলেন अम्মা। আমার ননদের মতন এরকম রুপোবতী গুণবতী মা সাল্লাহ এত সুন্দরী মেয়ে আপনারা বাটি চালান দিয়ে খুঁজলেও পাইতেন না বুঝছেন এটুকু আমি গ্যারান্টি দিতে পারি তো আপনি কিসের জন্য আসেন গোল্ড কিনতে নাকি হ্যাঁ গোল্ড কিনতে ভালো ভালো কিনেন গোল্ডের দাম একটু চড়া কিন্তু টাকা পয়সা জমাইছেন না তাইলে অসুবিধা হবে না আমাদের মতন এত বেশি দিতে পারবেন না বুঝছেন কিন্তু যাই দান একটু ভালো মন্দ দেখে দিয়েন